আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতুহু। নিয়মিত দারসুল কোরআনের আজকে পঞ্চম দিনে আজকের এই পর্বে আমরা সূরাতুল ফাতিহার দ্বিতীয় আয়াত এবং তৃতীয় আয়াত সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। মনোযোগ সহকারে যদি আমরা আজকের বিষয়টা শুনি তাহলে আমরা অনেক কিছু জানতে পারবো ইনশাআল্লাহ। সূরাতুল ফাতিহার দ্বিতীয় আয়াত আর রহমানির রহিম, এই আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের দুটি গুণবাচক নাম এনেছেন। আল্লাহ তাআলার সিফতি নাম 99টি আছে। এখান থেকে আল্লাহ তাআলা আর রহমান এবং আর রহিম দুটি শব্দ সূরাতুল ফাতিহার শুরুতেই ব্যবহার করেছেন। এটার মাধ্যমে আল্লাহ তাআলা জানান দিচ্ছেন যে আমি খুব বেশি দয়াবান, আমি পরম করুণাময় অসীম দয়ালু। বান্দাকে আল্লাহ তাআলা প্রথমে ভয় দেখান নাই, আল্লাহ তাআলা আশার বাণী শুনিয়েছেন। সুতরাং আর রহমান এবং আর রহিম শব্দের মধ্যে কিছুটা পার্থক্য আছে। আর রহমান শব্দটি ফালানের ওজনে এসেছে আর আর রহিম শব্দটি ফাইলের ওজনে এসেছে। দুটি শব্দই মুবালাগার সিগা। মুবালাগা মানে আধিক্য বোঝায়, এক্সট্রিম, বিয়ন্ড এক্সপেকটেশন, অর্থাৎ কল্পনার বাইরে আল্লাহ তাআলা আমাদের উপর দয়া করেন। সুতরাং দুটি মুবালাগার সিগা হলেও কিছু কিছু মুফাসসিরিন কেরাম বলেছেন আর রহমান শব্দটি হচ্ছে অধিক পরিমাণে মুবালাগা তথা আধিক্য বোঝায়। পাকিস্তানের প্রখ্যাত আলেম আল্লামা মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহ তার বিখ্যাত তাফসির গ্রন্থ তাফসিরে তাওজিহুল কোরআনে বলেছেন আর রহমান শব্দটি হচ্ছে এক্সটেন্সিভ, অর্থাৎ বিস্তৃত। তিনি দুনিয়াতে সবার জন্য, মুমিন কাফের নির্বিশেষে সবার জন্য তিনি রহমান, সবার প্রতি তিনি দয়া করেন। কিন্তু আর রহিম শব্দটি হচ্ছে ইন্টেন্সিভ, অর্থাৎ ক্ষেত্র বিশেষে যার প্রতি তিনি দয়া করেন তার প্রতি পরিপূর্ণরূপে দয়া করেন। যেমন আল্লাহ তাআলা সূরা আহজাবের 43 নম্বর আয়াতে বলেছেন ওয়াকানা বিল মুমিনিনা রহিমা, অর্থাৎ তিনি শুধু মুমিনদের জন্য রহিম। এই আয়াতের আর রহমানির রহিম এই আয়াতের তাফসির করতে গিয়ে রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে আল্লাহ তাআলা হচ্ছেন দুনিয়ার জন্য রহমান, দুনিয়াতে সবাইকে তিনি রহম করেন। যেমন একজন কাফের যেভাবে চাষ করলে ফসল হয়, একজন মুসলমান চাষ করলে ফসল হয়। একজন কাফের মুশরিক যেভাবে আলো বাতাস পাচ্ছে, ঠিক তেমনি একজন মুসলমানও পাচ্ছে। অর্থাৎ দুনিয়াতে তিনি সবার প্রতি রহমান। কিন্তু আল্লাহ তাআলা হচ্ছেন আখিরাতের মধ্যে কাফিরদের প্রতি কঠোর, মুনাফিকদের প্রতি কঠোর ও মুসলিমদের প্রতি কঠোর শাস্তি দিবেন। কিন্তু ওয়াকানা বিল মুমিনিনা রহিমা, তিনি মুমিনদের প্রতি রহিম হবেন। সুতরাং আর রহমান শব্দের পরে আর রহিম শব্দটি আনার কারণ হচ্ছে আল্লাহ তাআলা একথা জানান দিচ্ছেন তার বান্দাদেরকে, দুনিয়ার পরে আরেকটি জগৎ আছে, সেই জগতে আল্লাহর রহমত ছাড়া কেউ পার পেতে পারবে না। এই আল্লাহ এই দুনিয়ার পরেই আরেকটি জগৎ আছে, এটা আল্লাহ তাআলা আর রহমানের পরে আর রহিম শব্দের মধ্যেই বুঝিয়ে দিচ্ছেন। সুতরাং রহমান শব্দের প্যাটার্নে যে শব্দগুলো আছে, যেমন গদবান, আতশান, জওয়ান, গদবান মানে হচ্ছে এক্সট্রিমলি অ্যাংরি, খুব বেশি রাগান্বিত। আর জাওয়ান মানে হচ্ছে খুব বেশি ক্ষুধার্ত। আর আতশান মানে হচ্ছে খুব বেশি পিপাসার্ত। পিপাসা কেটে যায়, খুব বেশি পিপাসার্ত হলেও এই যে আলিফ নুন শব্দের শেষে, আর আরবি শব্দের শেষে যদি আলিফ নুন দিয়ে থাকে, অর্থাৎ ফালানের এই প্যাটার্নে থাকে, তাহলে বুঝতে হবে এটা টেম্পোরারি। কিছুক্ষণ পরে পানি খেলেই তৃষ্ণা চলে যাবে, খাবার খেলে তৃষ্ণা চলে যাবে। সুতরাং রহমান শব্দটিও এভাবে টেম্পোরারি বা অস্থায়ী। আমরা জানি দুনিয়াও অস্থায়ী, রহমান শব্দটি অস্থায়ী, আর রহিম শব্দটি হচ্ছে স্থায়ী, এটা হচ্ছে পার্মানেন্ট। আমরা জানি আখিরাতও পার্মানেন্ট, সেজন্য আল্লাহ তাআলা দুনিয়ার জন্য রহমান, আখিরাতের জন্য হচ্ছেন রহিম। এই রহমান শব্দটি আল্লাহর জন্য খাস, অর্থাৎ কোনো মানুষ যদি রহমান নামটি রাখে সেটা জায়েজ হবে না, কারণ আল্লাহ তাআলা বলেছেন কুলিদউল্লাহ আবিদুর রহমান, তোমরা আল্লাহ নাম দিয়ে ডাকো অথবা রহমান নাম দিয়ে ডাকো। সুতরাং রহিম আমরা অনেকের নাম শুনি রাখে, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও আল্লাহ তাআলা রহিম বলেছেন, কিন্তু রহমান শব্দটি আল্লাহর জন্য খাস। এজন্য এই বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে ইনশাআল্লাহ। আর রহমানুর রহিম এই আয়াত থেকে আমরা কি বুঝতে পারলাম? আল্লাহ তাআলা আমাদের প্রতি অত্যন্ত দয়াময়, অত্যন্ত করুণাময়। সুতরাং আল্লাহর রহমত ছাড়া দুনিয়াতে কোনো প্রাণী বাঁচতে পারে না, এমনকি কাল কিয়ামতের ময়দানেও আল্লাহর রহমত ছাড়া কেউ জান্নাত পেতে পারে না। সূরাতুল ফাতিহার তৃতীয় আয়াত, মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক, যিনি বিচার দিনের মালিক, মালিক তিনি যার হাতে সবকিছুর অথরিটি থাকে, পরিবর্তন পরিবর্ধন সবকিছুর অধিকার যার হাতে থাকে তিনি হচ্ছেন মালিক। ইয়াউমিদ্দিন, ইয়াউমিদ্দিন কোনটা? সেটা হচ্ছে কিয়ামতের দিন। ইয়াউমুদ্দিন কোনটা এ বিষয়ে আল্লাহ তাআলা সূরা ইনফিতারের 17 থেকে 19 নম্বর আয়াতে বলেছেন, ওয়ামা আদরাকা মা ইয়াউমুদ্দিন সুম্মা মা আদরাকা মা ইয়াউমুদ্দিন। ইয়াউমুদ্দিন কোনটা? ইয়াউমা লা তামলিকু নাফসুল লিনাফসিন শাইআ, যেদিন কেউ কারো উপকার করতে পারবে না। ওয়াল আমরু ইয়াউমা ইযিল লিল্লাহ, সেদিন একমাত্র কর্তৃত্ব থাকবে আল্লাহর হাতে। সুতরাং ইয়াউমুদ্দিন মানে আমরা কি বুঝতে পারলাম? ইয়াউমুল কিয়ামা, কিয়ামতের দিবস। সেদিন কেউ কারো উপকার করতে পারবে না, কেউ কারো সামনে কথা বলতে পারবে না আল্লাহর অনুমতি ছাড়া। আল্লাহ তাআলা এটা সূরা নাবার 38 নম্বর আয়াতে বলেছেন, লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমানু ওয়া ক্বালা সাওয়াবা। সেদিন রহমানের অনুমতি ছাড়া কেউ এক চুল পরিমাণও একটা শব্দ কথা বলতে পারবে না। সুতরাং সেদিন হচ্ছে ইয়াউমুদ্দিন, যেদিন প্রত্যেক কিছুর যাররা যাররা হিসাব নেওয়া হবে, যাররা যাররা হিসাব নেওয়া হবে। আল্লাহ তাআলা বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। প্রত্যেক কিছুর হিসাব নেওয়া হবে এবং আমলনামা দেয়া হবে। ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যার আমলনামা ডান হাতে দেয়া হবে সে খুশি হবে, আর যার আমলনামা বাম হাতে দেয়া হবে সে নিজের ধ্বংস প্রার্থনা করবে। সুতরাং আল্লাহ তাআলা আর রহমানির রহিম আয়াতের পরেই দিয়েছেন মালিক ইয়াউমিদ্দিন। কেন দিয়েছেন?
কারণ হচ্ছে মানুষ এটা জানার পরে এটাও যেন জানে যে আল্লাহ তাআলা যেমন রহমান রহিম, তেমনি তিনি মালিক ইয়াউমিদ্দিন। অর্থাৎ আল্লাহ দয়াময়, আল্লাহ আমাদেরকে মাফ করে দিবেন, যা ইচ্ছে তাই করব, এমনটা যেন যাতে বান্দারা ভাবতে না পারে, চিন্তা না করে, তিনি সাথে সাথে বলে দিচ্ছেন মালিক ইয়াউমিদ্দিন। দুনিয়াতে আমার রহমতের, আমার রহিমের অ্যাডভান্টেজেস অর্থাৎ সুবিধা ভোগ করে তোমরা যা ইচ্ছে তাই করবা, এমনটা না। একদিন মালিক ইয়াউমিদ্দিন, একদিন কিয়ামতের দিন সব কিছুর জবাব দিতে হবে। এই জন্যে একটা উদাহরণ দিই সামান্য। একটা মালিক তার কর্মচারীকে একটা লাইন দিয়ে দিল, তুমি আমার কর্মচারী ঠিক আছে, তবে তুমি যা ইচ্ছে তাই করতে পারবে না, এই লাইন ক্রস করে তুমি বাইরে যেতে পারবে না, লাইনের ভিতরে যা ইচ্ছে তাই করো। সুতরাং কর্মচারী একথা শুনলো, শোনার পরে একদিন হঠাৎ করে সে লাইনের কাছে গেল। সে লাইনের কাছে যখন গেল, ভুলে একদিন স্লিপ খেয়ে পড়ে গেল, লাইনের বাইরে চলে গেল। দ্বিতীয় দিন আবার গেল, ভুলে নয়, এবার ইচ্ছা করে সে লাইনের বাইরে যাচ্ছে, লাইনের বাইরে গেল। তৃতীয় দিন আবার লাইনের বাইরে গিয়ে অনেক সময় ঘোরাফেরা করলো লাইনের বাইরে, কিন্তু মালিক সব কিছু দেখতেছে, পর্যবেক্ষণ করতেছে, কিছু বলতেছে না। ও এই ব্যক্তি, এই কর্মচারীও মালিকের দিকে তাকাচ্ছে, এই কিছু বলতেছে না, কিছু করবে না। হঠাৎ করে একদিন মালিক তাকে ডাক দিল, কর্মচারী এদিকে আসো। ডাক দিয়ে তিনি কর্মচারীকে বললেন যে তোমাকে না আমি বলেছিলাম যে এই লাইনটা ক্রস করতে পারবে না, তুমি কেন লাইনটা ক্রস করেছো? তো হ্যাঁ, আমাকে বলেছিলেন, কর্মচারী বলতে আমাকে বলেছিলেন তো শুনছিলাম, সে ঠাট্টা করতেছে। কিন্তু মালিক বলতেছে না, আজকে প্রত্যেক কিছুর জন্য তোমাকে শাস্তি পেতে হবে। এই যে আমি তোমাকে কিছু বলি নাই ঠিক আছে, কিন্তু সব কিছুর রেকর্ড আমি রেখেছি। দেখো তুমি 5680 বার তুমি এই লাইন ক্রস করেছো, আজকে সব কিছুর জন্য শাস্তি পেতে হবে। এখানে আমি কোনো কর্মচারীর কথা বা দুনিয়ার কোনো মালিকের কথা বলছি না, আমি সেই মালিকের কথাই বলছি যিনি মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। আল্লাহ তাআলা কিছুই বলতেছেন না আমাদের, আল্লাহ তাআলা রহমান বলে আমরা যা ইচ্ছে তাই করবো এমন না। আল্লাহ তাআলা সব কিছুর হিসাব রাখতেছেন, সব কিছুর হিসাব রেখে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, সব কিছুর হিসাব সেদিন কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে দিতে হবে। এজন্য আল্লাহ তাআলা বলছেন মালিক ইয়াউমিদ্দিন, যিনি বিচার দিনের মালিক। সেদিন হয়তো আল্লাহ তাআলার রহমতে আপনি জান্নাতে যেতে পারবেন, আর যদি আল্লাহ তাআলা মান সুইলা ইয়াউমাল কিয়ামাতি ফাকাদ হালাকা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের দিন যাকে প্রশ্ন করা হবে, আল্লাহ তাআলা যাকে প্রশ্ন করবেন সে ধ্বংস হয়ে যাবে। কারণ জানেন, আল্লাহ তাআলা যাকে প্রশ্ন করবেন সে পার পেতে পারবে না, কারণ আল্লাহ তাআলার ধরা হচ্ছে অত্যন্ত কঠিন। সুতরাং আমরা এই দুটি আয়াত থেকে এই শিক্ষা পেলাম যে আল্লাহ তাআলা যেমন রহমান রহিম, তেমনি তিনি মালিক ইয়াউমিদ্দিন। সুতরাং আমরা আল্লাহ রহমান রহিম বলে যা ইচ্ছা তাই করব, যা ইচ্ছা তাই করব, এটা হতে পারে না। সুতরাং এটাও খেয়াল রাখতে হবে যে একদিন আমাদেরকে কাল কিয়ামতের ময়দানে উপস্থিত হয়ে সব কিছুর জবাবদিহিতা করতে হবে। আমরা আগামী পর্বগুলো দেখব ইনশাল্লাহ। আমরা সূরাতুল ফাতিহার ধারাবাহিক পর্বগুলো ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি। আমরা এভাবেই একদিন ইনশাল্লাহ কোরআনুল করিম সম্পূর্ণ একদিন শেষ করব। আল্লাহ তাআলা আমাদের ততদিন পর্যন্ত হায়াতে বাঁচিয়ে রাখুন এবং আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।